এবার ইসকন ও মুহিবুল্লাহ মিয়াজি এবং আমাদের বোন আশামণি সংক্রান্ত বিষয়ে কি বললেন ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। তিনি পোস্টে বলেন, গাজীপুরের ঘটনা সরলভাবে দেখার সুযোগ নেই। গাজীপুরের নির্যাতিতা মুসলিম বালিকা আশামণির ঘটনা থেকে খাতিব মুহিবুল্লাহ সংক্রান্ত ঘটনা প্রবাহ গভীর কোনো ষড়যন্ত্রের আভাস দিচ্ছে। ঘটনার প্রতিক্রিয়ায় কারও কোনো ব্যক্তিগত প্রক্রিয়াজনিত ভুল ত্রুটি হতেই পারে, তাকে কেন্দ্র করে পরিস্থিতির মূল্যায়ন করা ঠিক হবে না। আমি নিজেও প্রশাসন ও পুলিশের এমন ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার। আমার পরিবারকে তারা এমন পরিস্থিতির সম্মুখীন করেছিল যে গণমাধ্যমের সামনে মিথ্যা বলতে বাধ্য হতে হয়েছে। মাওলানা রফিকুল ইসলাম মাদানির ঘটনা আরও জঘন্য ও ন্যাক্কারজনক ছিল। চলমান গাজীপুরে ঘটে যাওয়া ঘটনাকে সরলভাবে বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই। অভিযুক্ত প্রশাসনের উপরেও আস্থা রাখা কঠিন। বিচার বিভাগীয় কিংবা নিরপেক্ষ শক্তিশালী তদন্ত ও যাচাই হওয়া দেশের স্বাধীনতা ও জাতীয় অস্তিত্ব রক্ষার স্বার্থে জরুরি মনে করছি। শীর্ষ আলেমদের পক্ষ থেকে একটি তদন্ত কার্যক্রম পরিচালিত হতে পারে। ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার কিংবা নতুন করে কাউকে পুলিশ প্রশাসনের জিম্মায় নেয়ার কিংবা গুম, খুন অথবা গ্রেফতারের কোনো ঘটনা যেন না ঘটে সে বিষয়ে দায়িত্বশীল মহল সজাগ থাকা চাই।